আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি ফার্স্ট টাইমে বলতে চাচ্ছি আমার এই সম্পূর্ণ ভিডিওটা একটি সম্পূর্ণভাবে ভৌতিক কাহিনী। আসলে এটি একটি গ্রাম্য রাস্তা, যদিও এটা পিচ ঢালা রাস্তা, গ্রামের মেঠো পথ না। এখন গ্রাম এলাকাতে মেঠো পথ খুব কম দেখা যায়। এটা হচ্ছে একটি আম বাগান। ছোটবেলায় শুনেছি যে এ এলাকাতে এই রাস্তাটা, এই যে আমি দেখাই দেখুন, এই যে ল্যাম্পপোস্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাম্য এই এলাকাটাতে এখানে একটাই ল্যাম্পপোস্ট আছে। আর এটা একটা মোড় আর কি, আমরা তিন রাস্তার মাথা বলি আর কি। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটা রাস্তা, এদিক থেকে একটা রাস্তা। এই রাস্তাটা অবশ্যই ইট, ইট দিয়ে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় ইট পাড়া রাস্তা বলি, এবং রাস্তাটা পাকা রাস্তাটা এই সাইড দিয়ে এসে সম্পূর্ণরূপে এখানে এদিক দিয়ে চলে গেছে। সন্ধ্যার পরে এইখানটা থেকে শুরু করে এই জায়গাটা থেকে শুরু করে ল্যাম্পপোস্টের এখান থেকে শুরু করে এই দিকটাতে কেউ কখনো যায় না। আপনারা দেখুন যে আসলে কতটা ভয়ানক। আশপাশ যত দূর আছে শুধু ওই দূরে একটি ছোট্ট একটি বাড়ির লাইট দেখা যাচ্ছে, আর এদিকে যে আছে কোনো বাড়ি ঘর কোনো কিছু নাই। দূরে হয়তোবা কোনো কিছু হয়তোবা হালকা হালকা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই সাইডটাগুলোতে এমনটা অন্ধকার। আজকে আপনাকে দেখাবো যে আসলে এই রাস্তাটা আমি নিজেও আসলে যেতে ভয় পাচ্ছি। আমি যেহেতু একা আছি এখানটায়, তো আমি বেশি দূরে আগাবো না। আমি শুধু দেখাতে চাই যে আসলে গ্রাম্য ভৌতিক এই এরিয়াটা আমাদের এই জায়গাটা থেকে শুরু করে এদিকে সম্পূর্ণরূপে কেউ কখনো যায় না সন্ধ্যার পরে, এ পর্যন্ত আর কি, বুঝছেন? আমি আসলে কি বলবো, আমার গায়ের লোম অলরেডি মানে শক্ত হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে যেটাকে বলে। এদিকে পুরোটাই কিন্তু ধান ক্ষেত, দেখুন পুরোটাই ধান ক্ষেত। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে ধান ক্ষেত, ফোর এক্স করেও এখানে ধান ক্ষেত। এই সাইডটাতে আমি একটু কাছাকাছি সবসময় আলোর কাছে দাঁড়াচ্ছি, লাইটের আলোয়।
অনেকই ভয়ানক জায়গাটা আর কি। তো অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য দেখবেন, পরবর্তীতে অবশ্যই আমি যাব, ভিতরে একটু গিয়ে দেখাবো আসলে কেমন। আপনারা সঙ্গে থাকুন, সে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।